গাজায় যুদ্ধ শেষ ঘোষণা করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দু বছর ধরে সংঘর্ষ চলার পর অবশেষে শান্তি চুক্তিতে সম্মত হয়েছে ইসরায়েল ও হামাস গোষ্ঠী। সোমবার তেরোই অক্টোবর দুপক্ষের বন্দি বদল করার কথা। তার আগেই মধ্যপ্রাচ্যের উদ্দেশ্যে রওনা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রথমে ইসরায়েলে যাবেন মার্কিন প্রেসিডেন্ট, সঙ্গে থাকবেন স্টেট সেক্রেটারি মার্কো রুবিও, প্রতিরক্ষা সচিব সহ একাধিক শীর্ষ আধিকারিকেরা। সেখানে সংসদে বক্তব্য ট্রাম্পের। এরপরে মিশরে যাবেন তিনি, যেখানে গাজা শান্তি সামিটের আয়োজন করা হয়েছে। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাতে আল সিসি এবং মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এই শান্তি চুক্তি অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন। উপস্থিত থাকবেন একাধিক দেশের রাষ্ট্রনেতারা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও আমন্ত্রণ করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। তবে বিদেশ মন্ত্রক সূত্রে খবর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই অনুষ্ঠানে যেতে পারছেন না। তার বদলে ভারত এক মন্ত্রীকে প্রতিনিধি হিসেবে পাঠাচ্ছে। এয়ারফোর্স ওয়ানে চেপে ইসরায়েলের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগেই ট্রাম্প সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, যুদ্ধ শেষ, বুঝেছেন? মধ্যপ্রাচ্যের এই সফর বিশেষ বলেই উল্লেখ করেছেন ট্রাম্প। তার উদ্যোগে হওয়া গাজায় শান্তি চুক্তি টিকবে কিনা এই প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেন, আমার মনে হয় এটা টিকবে। মানুষ ক্লান্ত। আজকের শান্তি চুক্তিতে হামাস স্বাক্ষর করতে নারাজ। তবে চুক্তি অনুযায়ী দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলে প্রথম হামলার সময় হামাস যাদের বন্দি বানিয়েছিল তাদের সকলকে মুক্তি দেবে। ইসরায়েল পাল্টা দু হাজার প্যালেস্তাইনি বন্দীদের মুক্তি দেবে। গাজা স্ট্রিপে ত্রাণ পৌঁছতেও কোনো বাধা থাকবে না। ইসরায়েলের প্রেসিডেন্ট বেঞ্জামিন নেতানিয়াহু এই শান্তি চুক্তিকে নিজেদের জয় বলেই ঘোষণা করেছেন। ট্রাম্প যুদ্ধ থামার কথা বললেও নেতানিয়াহু বলেছেন, লড়াই শেষ হয়নি। High news network.